Wow, black colour, wow, সাথে কি lavender colour, wow wow wow. তো আজকে শুধু চারিদিকে ওয়াও, because সবাই এই ড্রেসটার প্রাইস গেস করতেছে 2500, 2600, 2800, 3000, কিন্তু আমি যে এটাকে এত কম প্রাইসে দিয়ে দিব, প্রাইস শোনার পরে সবাই খালি বলবে wow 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 wow. Okay, so এটা হচ্ছে এটার সালোয়ারটা। আমি সালোয়ারটা আগেই ধরে রাখছি কেন, আপনাদেরকে দেখানোর জন্য যে দেখেন সালোয়ারটা কাজ করা অনেক বেশি সুন্দর। সবাই খালি বলে আপু ব্ল্যাকটার প্রাইস বলো, ব্ল্যাকটার প্রাইস বলো। আরে ভাই, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আছে, সেই কালারটা কি দেখতে হবে না? এইটার যে আরেকটা সুন্দর একটা কালার আছে, ওয়াও, চোখ জুড়ানোর মতো একটা কালার আছে। এইবার আপনাদেরকে কনফিউজড করে দিব, ব্ল্যাকটা নাকি এইটা, এইটা নাকি ব্ল্যাকটা, ব্ল্যাকটা নাকি এইটা, এটা নাকি ব্ল্যাকটা, এইটা নাকি black. Wow, this is beautiful, this is beautiful. You can see এই কালারটা খুবই সুন্দর আপু। ওয়াও, এটার ড্রেসের ডিজাইনটা দেখেন, ড্রেসের গলার ডিজাইন দেখেন, ড্রেসের সাইডের ডিজাইন দেখেন, বডি কত লম্বা কত,
মেজারমেন্ট টেপটা দাও।
অনেক সুন্দর একটা ড্রেস। তুমি মাপবা না এটার আগে? এটা হচ্ছে খুবই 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 সুন্দর।
মেজারমেন্ট টেপটা দাও।
মেজারমেন্ট টেপটা দাও, তুমি তো আমাকে এটা ডেলিভারি দেওয়ার আগে এটা মেপে রেখে আসবা, দেখে দাও তো আমার কাছে দে। আচ্ছা, আমি এটা একটু মেজারমেন্ট টেপটা একটু এটা একটু মেজারমেন্ট করে বলতেছি, দাঁড়ান। এটার ফ্যাব্রিক হচ্ছে কটন, বডি হচ্ছে একদম একবারে 50 আছে, একদম 50 আছে। কারো কোনো আর কমপ্লেন করা লাগবে না যে হ্যাঁ আপু আমাদের বডির জন্য ড্রেস আনো না। এটার বডি একদম 50 আছে, তুই ধরে দাঁড়া। এটার বডি হচ্ছে একদম 50 আছে, that means মানে একদম 50 আছে। আর এটার লম্বা কত আছে? এখন যাদের বডিতে চাপানো লাগবে তারা কি করবেন, একটু চাপাই নিবেন। আর এটার ফ্যাব্রিকটা হচ্ছে একদম পিওর কটনের মধ্যে। এটা লম্বা আছে 43 এর মতো, এটা লম্বা আছে 43 এর মতো। এটার ফ্যাব্রিকটা হচ্ছে পিওর কটনের মধ্যে। ওকে, সো এটার দোপাট্টাটা আমি আবার একটু ধরে দেখাবো, এটার সালোয়ারটা আমি আবার একটু ধরে দেখাবো। জাস্ট আমার পরাটার কালার, বুঝছেন আপু? সো আপনি ডিসাইড করেন। এটার দোপাট্টাটা খুবই সুন্দর, দেখছেন দোপাট্টাটা, ওয়াও, অনেক জোস একটা দোপাট্টা। সো আপনি ডিসাইড করেন এইটা নিবেন নাকি আমার পরা ব্ল্যাকটা নিবেন, which one, কোনটা বেশি ভাল লাগতেছে বলেন, এই কালারটা নাকি আমার পরা ব্ল্যাকটা, কোনটা বেশি ভাল লাগতেছে? এন্ড এটার স্লিভসটাও এত বেশি সুন্দর। ওকে, এন্ড এটা হচ্ছে এটার সালোয়ার। ওকে, এই যে দেখেন। আচ্ছা, অনেকে সালোয়ারটা সম্পর্কে জানতে চাইবেন, আমি একটু সালোয়ারের একটা জিনিস দেখা দিই আপনাকে। এসে দেখেন, সালোয়ারটা হচ্ছে ফ্রি সাইজ। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা হচ্ছে এটা, এই যে দেখেন সালোয়ারের নিচের দিকের ডিজাইনটা হচ্ছে এইটা থাকবে। ওকে, সো যার এই কালারটা পছন্দ হচ্ছে সে এইটা নেন, আর যার ব্ল্যাকটা পছন্দ হচ্ছে সে কি ব্ল্যাকটাকে স্ক্রিনশট নিয়ে নেন। আর ও মাই গড, দুইটা কালার, এই চোখটা জোড়াই যেতেছে তাই না? ও হো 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 হো। আচ্ছা, সো এইটা দেখেন, এইবার আসেন, here is your beautiful black one, I mean যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি আমার পরাটা এটা।
আমি তো এটা পরে আছি, এটা দোপাট্টা দেখতেই পাচ্ছেন, এই যে আমার পরা। ড্রেসের স্লিভস দেখেন, এই যে দেখেন ড্রেসের স্লিভস, ওয়াও, এই যে দেখছেন ড্রেসের স্লিভস, ড্রেস দেখেন, ওয়াও, খুবই সুন্দর। এক্স্যাক্টলি আমার পরাটা। ড্রেসের সাইডের ডিজাইনটা দেখেন, দুই পাশে কিন্তু এরকম ডিজাইন করা আছে, এই পাশে এন্ড অলসো এই পাশে। ড্রেসটা খুবই সুন্দর। এটার সালোয়ারটা দাও। এন্ড এটা হচ্ছে যে আপনার আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরে আছি। এন্ড এটার এই যে দেখেন দুই পাশে এরকম করে ডিজাইনটা করা আছে। এন্ড এই দুপাট্টাটা অনেক বেশি কমফোর্টেবল। কামিজটা হচ্ছে, ড্রেসটা হচ্ছে কটনের মধ্যে, দুপাট্টাটা হচ্ছে লাইক আপনার চান্দ্রে সিল্ক টাইপের একটা দুপাট্টা। এন্ড এটা হচ্ছে একটা রেডি সালোয়ার, এই যে দেখেন এটা হচ্ছে একটা রেডি সালোয়ার। এই যে ওয়াও, একদম মানে এত সুন্দর করে কাজ করা এটা আপু, this is so pretty. এই যে দেখেন এটা হচ্ছে একদম এটা রেডি সালোয়ার এন্ড প্রাইসটা একদমই রিজনেবল। এই যে দেখেন এই ড্রেসটা যার ভাল লাগতেছে সে চোখ বন্ধ করে এটা নিয়ে নেবেন। এটার প্রাইস পড়বে কত টাকা? শুধুমাত্র এটার প্রাইস পড়বে কত টাকা? দেখি প্রাইস দেখি এটার প্রাইসটা অনেক বেশি রিজনেবল প্রাইস, অসম্ভব রিজনেবল প্রাইস।
এই যে পলিটা দাও তো।
এন্ড এইটা আমি আপনাদেরকে দিব শুধুমাত্র শুধু শুধু শুধুমাত্র শুধুমাত্র আনবিলিভেবল প্রাইস। সবাই বলবে আপু তুমি এটাকে এত কম প্রাইসে কেমনে দিচ্ছ? কততে দিব বলেন? এই ড্রেসটা নিবেন শুধুমাত্র 1650 টাকায়, 1650 টাকায়, ইয়েস, 1650 টাকায়। 2500, 3000, 2800, no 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 no.